আমরা শিয়াম সাধনার এই মাসে দাঁড়িয়ে আছি সিয়াম সাধনা করতেছি কিন্তু এই আমাদের ইসলামিক জগতে ধর্ম পদ্ধতির ভিতরে বিভিন্ন মতভেদ আল্লাহ তো কোরআনের ভিতরে বলছে যে তোমরা আল্লাহর আনুবেত্য করো সুরানুগবেত্য করো কোনো বিষয়ে মতভেদ করো না এবং পরস্পর বিচ্ছিন্ন না তো আমরা আমাদের ইসলামিক জগতে এসে পরস্পর মতভেদ বিভিন্ন মতে পথে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তো এই ক্ষেত্রে আল্লাপাক যেটা চাচ্ছে যে তোমরা বিচ্ছিন্ন হয়ে না আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি তখন কোথার থেকে কিভাবে এটা আমি একটু বলতে চাচ্ছি বিশেষ করে আল্লাহ রবুল আলমিন পৃথিবী ছয় দিনে পৃথিবী তৈরি করে আরো সাজিয়ে বসলেন সেদার চার নম্বর এবং সেখানে তিনি এরকমভাবে প্রথমে ফেরস্তা সৃষ্টি করলেন পরে জিন সৃষ্টি করলেন দীর্ঘদিন ফেরেস্তা জিন আল্লাহ রাবুল্লা আলমিনের ইবাদতবন্দিগিতে রত ছিল বেস্তের ভিতরে তারা এরকমভাবে আল্লাহর ইবাদতবন্দিগি করত। তো সেই ইবাদতবন্দিগির ছিল সেজদার মাধ্যমে একটা সেজদা ছিল তো সে সেজদাটা কি ছিল আল্লাহ আল্লাহকে সরাসরি সেজদা করা সরাসরি আল্লাহকে সেচ দা এই বিষয়টা নিয়ে যখন তোমার সেষদার বিষয় থাকলো তখন আসমান জমিনের যা কিছু আছে সকলেই আল্লাহকে সেজদা করিল সরা রাদের পনেরো নম্বর এক এরকমভাবে আসমান জমিনের যা কিছু আছে সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করিল এরকমভাবে জিন ফেসতে সব আল্লাহর কাছে আত্মসমর্পণ করিল সুরা ইমরানের তিরাশি নম্বর এক এভাবে দেখা যাচ্ছে আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লা পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করছে সুরা হাদিদের এক নম্বর এক এভাবে আহ আল্লাহ সকলকে জিজ্ঞাসা করল আল্লাহমধ্য রব নহী সবাই স্বীকার করলো কালো মালাইয়া রব ইয়া আপনি আমাদের রব তাহলে আল্লাহ এই শিকার উক্তি এই শেষদার ব্যাপারে আহ সবারই দিমৎ কারোরই ছিল না তো সেই শেষ দ্বারা ছিল কি ফেরেজ সরাসরি নিরাকারে আল্লাহকে শেষ করত। তো আল্লাহ তখন চিন্তা করল আমি জমিনে প্রতিনিধি সৃষ্টি করব সোরা বাকার তিরিশ নম্বর আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করার ওপিনিয়ন মতামত ফেরেস্তাদের কাছে প্রকাশ করলে ফেরেস্তারা দ্বিমত পোষণ করল ফেরেস্তারা দ্বিম দ্বিমত পোষণ করল তারপরে আল্লাহ রাবুল আলমী যখন ওদেরকে ঘোষণা দিয়ে দিল যে আমি যখন আমার মানুষ তৈরি করব তখন তোমরা সেখানে সেজদা করবে তো সেজদা করার ঘোষণাটা ফেরেস্তাদের ভিতরে দিয়ে রাখলো আর ফেরেস্তারা এই ঘোষণা মোতাবেক হ্যাঁ সেখানে তৈরি পরে সেজদা দিল ফেরস্তারা সেজদা দিয়েছে এই আদম শুরুতে আল্লাহকে এই ঘোষণায় আল্লাহ তখন চিন্তা করলো যে আমি জমিনে প্রতিনিধি তৈরি করছি আদম তৈরি করছি পরবর্তী বনি আদম সন্তান যেন প্রতিনিধির মাধ্যমে আল্লাহকে সেচ করে এ এই বিষয়টার উপর ভিত্তি করে ধরাচে জমিনে প্রতিনিধি প্রতিনিধি তৈরি করবে বনে আদম সন্তানের যেন প্রতিনিধির মাধ্যমে আল্লাহকে সেজদা করে কিন্তু আমার একটা জানা জিজ্ঞাসা বা এখানে একটা প্রশ্ন যে আল্লাহ এই আদমকে সেচ সময় ফেরেস্তাদের নাম উল্লেখ করল কেন ফেরস্তাদের নাম উল্লেখ করলে দুইটা সমস্যা একটা সমস্যা হচ্ছে ফেরস্তাদের নাম যদি কেন উল্লেখ থাকে সেজদার সময় তাহলে পরবর্তী বনি আদম এরা বলবে শয়তান তাদের ভিতরে প্রক্ষিপ্ত করবে যে দেখো এই শেজদাত তো শুধু ফেরেস্তাদের জন্য এই ফেরস্তাদের নাম উল্লেখ আছে শুধু ফেরেশতারা সেষদার করবে এই বনি আদম সন্তানদেরকে এই সেচদার থেকে বিরত রাখবে তাহলে আল্লাপাকের শেষদার মানে খেলাফত প্রতিনিধিত্ব সৃষ্টির যে উদ্দেশ্য এটা ব্যর্থ হবে তারপর আল্লাহ চিন্তা করিল যে ফেরিস্তাদের নাম উল্লেখ করলি যখন সবাই বলবে যে এটা ফেরেস্তাদের জন্য প্রযোজ্য এটা মানুষের জন্য প্রযোজ্য নয় এই মর্মে শয়তান বনি আদমকে ধোঁকা দিয়ে এই আদম শেষদার পথ থেকে খেলাপথ প্রতিষ্ঠিত করার পর থেকে বিপদগামী করবে এটা একটা রহস্য আল্লাহ চিন্তা করিও তারপরে আবার চিন্তা করলো যদি ফেরেস্তাদের নাম এটা বাদ দিই ফেরেস্তাদের নাম উল্লেখ না করি তাহলে ইতিপূর্বে ফেরস্তারা যে পদ্ধতিতে সেজদা আছে সেই পদ্ধতিতে সেজদার একটা বৈধতা থেকে যাবে সেই বৈধতা দেখাইয়ে পরবর্তীতে বরি আদমকে শয়তান এমনটি বলবে যে দেখো ওই সেজদা পদ্ধতি দুইটা আনাল মার্জুদলে সমস্ত সেজদার মালিক আল্লাহ ফেরেস্তারা জিন সম্প্রদায় আদম তৈরির আগেও তো আল্লাহকে সেজদা করছে তো সেই সেজদা যে পদ্ধতিতে ছিল এখন মনে আদম সন্তানদের ভিতরে আমরাও সেই ফেরস্তা বরাবর সেই প্রতিনিধি তৈরি করার আগে আল্লাহকে সেজদা করার যে পদ্ধতি ছিল আমরা সেই পদ্ধতিতে আল্লাহকে সেজদা করব। আদমের দিকেও সেজদা করা যাবে যদি আদমের দিকে সেজদা না করি তো অসুবিধা তো নাই ফেরেশতারা ইতিপূর্বে আল্লাহকে সেজদা করিত ফেরস্তের ভিতরে আছে এইভাবে মানুষকে বিভ্রান্তি করে ওই নিরাকারে আল্লাহকে সরাসরি সেজদার পথে এবং আদম সন্তানকে সবাইকে আবার ওই পথে ধাবিত করবে এ এই জন্য আল্লাহ চিন্তা করল যে সেজদা পদ্ধতি দুইটা রাখা যাবে না সেজদা পদ্ধতি রাখতে হবে একটা এই জন্য ইতিপূর্বে রেস্তারা এবং জিন যেভাবে আল্লাহকে সরাসরি সেজদা করছিল সেই সেজদাটা ক্লোজ করে দিতে হবে ক্রস করে দিতে হলে এখানে ফেরেজাদের নাম উল্লেখ করতে হবে এই জন্য ফেরসাদের নাম ওখানে উল্লেখ করলো আর ফেরসাদের নাম উল্লেখ না করলেই ফেরেস্তারা এই খেলাফতের ব্যাপারে দ্বিমত পোষণ করতো তারা এই ব্যাপারেও দ্বিমত পোষণ করতো যেমন সুরা বাকার ত্রিশ নম্বর বলছে যে জমি আমি প্রতিনিধিত্ব করবো ফেরেস্তা তোমাদের মতামত কি তখন তো ফেরেস্তারা দ্বিমত পোষণ করছে এই দ্বিমত পোষণ করা যেত যেন না করতে পারে এই জন্য দুইটা টপিক্সের ভিতরে ফেরেস্তাদের নাম উল্লেখ করাটাই পাক এটা সেও মনে করিল এটা সঠিক মনে করিল যে এটাই সঠিক যদিও একটা ফেরেস্তাদের নাম উল্লেখ করলে হয়তো তারা বলবে যে এটা শুধু ফেরেস্তাদের জন্য তারপরও এটার লজিককে যারা বিশ্বাস করবে তারা মোমিন যারা বিশ্বাস করবে না তারা এই ব্লিচের অনুসারী কাফের হবে এ ব্যাপারে আরও সতর্কতা দিয়েছে তবে মূল বিষয়টা ছিল কি এখন বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি আমরা যারা আদমক শেষদা করছি যেমন আমি আমার গুরু হাজর খাজানি যেমন রামৃত্তিকে সেজদা করলাম এটা একটা সেজদা দেখা দেখি আমরা একটা সেজদার পথ পাইছি বর্তমান সমাজের আলিমুলা মৌল্লা মুফতি সাহেব যারা আদমক সেজদার বিরোধিতা করছে তারা শুধু সাধারণ মানুষকে এইভাবে বিভ্রান্তি করছে যে দেখো এটা ফেরেস্তাদের নাম উল্লেখছে শুধু ফেরেস্তারাই করবে এটা বনি আদম মানুষেরই মানুষকে করবে না ভাবে তো বিভ্রান্ত করছেই কিন্তু যদি আল্লাহ এই এই ফাঁকটা বন্ধ করার জন্য যদি আল্লাহ বলতো যে না ফেরেস্তাদের নামটা বাদ দিই তাহলে দুইটা সমস্যা হইতো একটা সমস্যা ফেরস্তাদের নাম এখানে সেজদার সময় উল্লেখ না করলে ফেরেস্তারা আদমকে সেজদার ব্যাপারে দিমত পোষণ করত এবং অধিকাংশ মানুষকে শয়তান এইভাবে বিভ্রান্তি করত যে সরাসরি আমরা ফেরেশতা বা জিন নিরাকারে আল্লাহকে সেজদা করছি সেই সেজদার তো আল্লাহ বন্ধ করে নাই সেটা চালু আছে আবার খেলাপথের মাধ্যমে সেচদার চালু আছে তোমাদের যেটা ভালো লাগে তখন তো সহজ পথ থেকে কঠিন পথে কেউ যাবে গো তখন পুরাপুরি খেলাপথ আদমকে সেজদার থেকে মানুষ বিরত থাকবে আদম কে আল্লাহকে সেচ দেওয়ার বিষয়টা প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত হবে না আল্লাহ পাকের উদ্দেশ্য প্রতিষ্ঠিত হবে না নিরাকারে আহ হান্ড্রেড পারসেন্ট মানুষ শেষদার করে ফেলবে তখন হান্ড্রেড পার্সেন্ট মানুষকে আল্লাহ জান্নাতে দেওয়া লাগবে এই জন্য আল্লাহ ওই সরাসরি নিরাকারে সেজদা করা ফেরেস্তাদের ইতিপূর্বে যে পদ্ধতি ছিল এই পদ্ধতিটাকে ক্লোজ করার জন্য সেজদার সময় ফেরেস্তাদের নাম উল্লেখ করে বলল তাই বলি ওটা শুধু ফেরেস্তাদের জন্যই বৈধ আর কারোর জন্য বৈধ নাই কথার কোনো ভিত্তি নাই এই পর্যায়ে আমি পৃথিবীর সকল মানুষকে আদম শেষদাস থেকে যে সমস্ত বিভ্রান্তিগুলো আছে সেই বিভ্রান্তিগুলো নিরসন করে আমরা বর্তমানে যারা যারা আদমকবাই সেজদার থেকে বিরত আছে তাদেরকে শয়তান যেভাবে বিভ্রান্তি করছে তার কয়েকটা পয়েন্ট আমি উল্লেখ করে বলে কথা শেষ করতে চাই পয়েন্ট হচ্ছে যে এটা শুধু ফেরেস্তাদের জন্য প্রযোজ্য ছিল এটা মানুষের জন্য প্রযোজ্য নয় কথার কোনো ভিত্তি নাই কারণ এখানে ফেরেস্তাদের নাম উল্লেখ আসছে এই জন্য এটা শুধু ফেরেস্তারে করবে কথার ভিত্তি নাই কারণ ফেরেস্তাদের নাম উল্লেখ আসছে এই জন্য যে ফেরেস্তারা নিরাকারে আল্লাহকে সেজদা করত ইতিপূর্বে সেই সেচদারটাকে ক্লোজ করে সেজদার ধারা এক এক ধারায় ফেরাপদের ধারায় প্রতিষ্ঠিত করার জন্যই সেটা শুধু করা হয়েছে তাছাড়া শুধু ফেরেস্তাদের জন্য হয়তো যদি তাহলে ইব্রিস তো ফেরেস্তানা সে তো জিন জিনিস কাপের পঞ্চাশ নম্বর হয় জিন হওয়া সত্ত্বেও সে যখন এই না করে কাঁপে তাহলে পৃথিবীর সকল আদমি এই সেচদা না করে ইব্রিসের মতো অপরাধী হয়ে কাফের হয়ে লাল প্রাপ্ত হয়ে দুজকে চলে যাবে তাই পৃথিবীর সকল মানুষকে সনাতন পুস্তাকে মাধ্যম সেচদা এই পথে আসার আহ্বান করে যত রকমের বিভ্রান্ত আছে সমস্ত বিভ্রান্তির থেকে মুখ ফিরিয়ে একমাত্র কালা হাজা সিরাতুন আলহ মুস্তাকিম এই আদম কবাই সের জালাই সিয়তুল মুস্তাকিম এই সিরাতুল মুস্তাকিম এসে রসুল জাদ জার রসুল রসুল সুরতে রসুলের হাত আল্লাহর হাত রসুলের পা রসুল স্রোতের ভিতরে স্বয়ং আল্লাহ পাক উপস্থিত আছে সেই আল্লাহকে রসুলকে ডিলেট করে ব্যক্তি আদমকে ডিলেট করে ওর ভিতরে স্বয়ং আল্লাহ আদম সুরোতে আল্লাহ বর্তমান সেই বর্ত আল্লাহকে সেখানে সেজদা করে তোমার থেকে পরিত্রাণ পেয়ে আমাদের কাফের এবং মোমেন হওয়া কাফের থেকে বেড়ে এসে মোমেন হওয়ার আহ্বান করি এই জন্য সুরা যদি সেজদা করতে হয় সেজদা করতে যদি আল্লাহ এবং রসুলকে সেপারেট করে দুই জায়গায় রেখে যদি রসুলকে সেজদা করি তাহলে হবে সেরে আর যদি আল্লাহ রসুলকে বাদ রেখে যদি শুধু আল্লাহকে সেজদা করি তাহলে কাফের এই দেখো এই জন্য শুধু আদম রসুলকে বাদ রেখে সরাসরি আল্লাহকে সেদ্ধা করলে ইব্রিস হয়ে গেল সুরা বাকারা চৌত্রিশ নম্বর আয় এই জন্য আল্লাহ রাবুল আলমিন সুরান একশো পঞ্চাশ নম্বর আয়তে বলছে তারাই তো কাফের যারা উরিদু ফার রিকুন বাইন আল্লাহ যারা রসুল থেকে আল্লাহকে সেপারেট করে বিচ্ছিন্ন করে আল্লাহ রসুল বিশ্বাস করে ওরা প্রকৃতপক্ষে পক্ষেই তাহলে আমরা মূলত এই গুরুর স্রোতে আল্লাহ বিশ্বাস করে বরং গুরুর ভিতর থেকে গুরু ব্যক্তি সত্তাকে ডিলেট করে ওর ভিতরে বর্ত আল্লাহকে পস্থিত আল্লাহকে শ্রদ্ধা করি মোমেন হওয়ার একমাত্র উপায় তো আদমকপির শ্রেজার সম্পর্কে যত রকমের বিভ্রান্তি আছে আমি পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার ভিতরে দিয়েছি ডাব্লু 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 ডট এম রেহাসিগোলাম ডট কম ওয়েবসাইটে ঢুকবেন বিভ্রান্তি ব্যাপারে আমি অনেক ডিসি আদম সেদার রহস্যের সম্পর্কেও লেখা দিয়েছি সেগুলো আপনার বিস্তারিত বিস্তারিত শুনে কুলুন আফ প্রত্যেকের মৃত্যু হবে মৃত্যুর পূর্বেই এই আদম কবর সেজদা যারা করে যাবে তারা সেদিন আল্লাহ পায় সেজদা দিয়ে জান্নাতে যাবে সূরা কালামের বিয়ারিস্ট তেল শুনে বড় আর যারা সেদিন সেজদা দিতে পারবে না তারা সেদিনকে এরকম ভাবে ইবলিসের অনুসারে সিলেবিলি প্রমাণ হয়ে দুজকে চলে যাবে তাই পৃথিবীর সকল মানুষকে যারা বলছে যে এই সেজদা শুধু ফেরেস্তাদের জন্য প্রযোজ্য মানুষের জন্য প্রযোজ্য নয় সেটার কোনো ভিত্তি নয় এটা এখানে ফেরেস্তাদের নাম আসছে এই জন্য যে ইতিপূর্বে নিরাকারে আল্লাহকে সেজদার পদ্ধতিটা বন্ধ করার জন্যই কিন্তু মূলত ফেরেস্তাদের নাম উল্লেখ করা হয়েছে এবং যেন ফেরেস্তারা এই সেজদার ব্যাপারে পোষণ না করে এই উদ্দেশ্যে ফেরেস্তাদের নাম উল্লেখ আসছে যদি আল্লাহ পাক ফেরেস্তাদের নাম উল্লেখ না বা করতো তাহলে কী হতো তখন আবার ফাঁক ফিজ্য যে পদ্ধতি তো দুইটাই আছে চালু একটা নিরাকারী করা এটাও আমরা করি আবার আদমক সেজদার মাধ্যমে করি এটাও তখন তখন তো দুই দুই দলকেই আল্লাহ জানাতে দেওয়া লাগবে এই জন্য আল্লাহ শুক্র আদর্শী তো সমস্ত দুশ্চিন্তা ভাবনা করে ফেরেস্তাদের নাম উল্লেখ করছে ওইটাকে ক্লোজ করে একটা ধারায় সেজদা করার আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করি জয়গুরু